আপনারা দেখছেন একটা, এটাকে আমরা Ingrowing Toe nail বলি। তো এখানে যেটা হচ্ছে সেটা হলো পায়ের আঙ্গুলের এক পাশে যে টিস্যুটা আছে তার ভিতর দিয়ে নখটা গ্রো করেছে। তাহলে আমরা দেখছি কি যে এই জায়গায় এই যে এই এক্সট্রা যেটা মাংসটা আছে, এই মাংসটা নখের উপরে উঠে গেছে। এটা ইনফেকশান হয়েছে এবং এটা উঠে গেছে, এটা মরে গেছে, এটা হচ্ছে নখের উপর আসছে। তো তাহলে নখটা আসলে মাংসের ভিতর দিয়ে গ্রো করছে। তাহলে এটার নখটা কাটার সময় যদি এরকম নিচু করে না কেটে আর একটু বড় করে কাটতো, এরকম করে কাটতো, তাহলে এই সমস্যাটা ওর হতো না। রেডি। এখন আমি দেখাচ্ছি নখটা আসলে কি করতে হবে। একটা ব্যায়াম করতে হবে। এটাকে হচ্ছে এরকম ভিতরের দিকে ঢুকিয়ে, অথবা আমি নিজের নখকে ঢুকিয়ে এটা এইদিকে এদিকে ধরবেন, সাপোর্ট দেবেন, এটাকে এদিক দিয়ে ঠেলবেন, তাহলে এটা উপরের দিকে খানিকটা উঠবে। অবশ্যই যখন ভালো হয়ে যাবে নখটা তখন আগে টিস্যুগুলো ঠিক হয়ে যেতে হবে। আর নখটা দেখেন এখানে কাটা হয়েছে একটু বড় করে এবং এরকম করে এইভাবে কাটা হয়েছে। এটা নিচের অংশটাকে বাড়তে দেওয়া হয়েছে, এটাকে কাটবেন না, এই অংশটাকে এখানে রেখে দেওয়া হয়েছে। এই যে অংশটা, এটাকে চাইলে আপনি এরকম করে কেটে ফেলতে পারতেন। দেখেন এরকম করে কিন্তু কাটা যেত, এটা এরকম ঢুকিয়ে চাইলে আপনি কেটেও ফেলতে পারবেন, এই যে এরকম। কিন্তু এরকম করবেন না, এটা কাটবেন না, এই কোনাগুলো কাটবেন না, কোনা না কেটে কোনাকে বাড়তে দেবেন। আর এই জিনিসটা কোনার নিচে এরকম করে ঢুকিয়ে দুই পাশে এদিকেও ঢুকাবেন, এরকমও ঢুকাবেন, ঢুকিয়ে এদিকেও ব্যায়াম করবেন। এই এরকম যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। চাইলে হাতের নখ যদি বড় থাকে তাহলে হাতের নখ দিয়ে আপনি এই যে হাতের নখটা ঢুকালাম, ঢুকিয়ে এরকম করে দিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।